ইয়া রাব্বে কারীম, ও আমার আল্লাহ, এই মাহফিলকে কেন্দ্র করে যত মানুষ দান সদকা করলেন, আল্লাহ প্রত্যেকের দান সদকাগুলি কবুল করে নেন। দূর দূরান্ত থেকে বহু মানুষ আগমন করলেন, প্যান্ডেলের বাহিরেও বহু মানুষ বসতে হয়েছে। আল্লাহ প্যান্ডেলে জায়গা হয় নাই, আল্লাহ আপনার বান্দারা শীতের চিন্তা করেন নাই, কুয়াশার চিন্তা করেন নাই, আপনার বান্দারা আপনার দরবার থেকে রহমত পাওয়ার আশায় প্যান্ডেলের বাহিরেও বসে গেছে। মালিক, আমাদের এই উপস্থিতি হাজিরি জমায়েতকে আল্লাহ হাসরের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নাও। এই আয়োজনের খাতিরে যে সওয়াব পাওয়া যাবে কোটি কোটি গুণে আপনার কুদরতের দরবারে সওয়াবগুলি বাড়ায়া নূর নবীজির নূরানি কদম মোবারকে সোনার মদিনা তৈয়বায় কবুল করে নেন। তামাম পৃথিবীর জমিনের নিচে হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মোনাজাত পর্যন্ত যত ইমানদার মুসলমান নরনারী কবরস্থ হয়ে গেছে, সমস্ত ইমানদার মুসলমানগণের কবরে সওয়াবগুলি কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, ও আমার আল্লাহ, মাইকের আওয়াজ যত দূর যায়, যতগুলো গুরুস্থান আছে সমস্ত গুরুস্থানে সমস্ত ইমানদার মুসলমানদের কবরে সওয়াবগুলি কবুল করে নেন। বাংলার আনাচে কানাচে সমস্ত আউলিয়া কেরামদের দরবারে সওয়াবগুলি কবুল করে নেন। রব্বুল আলামিন, আল্লাহ যার মা নাই, আল্লাহ যার বাবা নাই, মা বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ আমাদের মা বাবাদের জীবনে তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের মা বাবাদের কবরে জান্নাতি নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেন। আল্লাহ আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন হায়াত তাইয়্যিবা দান করে দেন। রোগ বিমার বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ও আমার আল্লাহ, এই মাহফিলকে কেন্দ্র করে আয় আল্লাহ যেটুকু তাবারুকের আঞ্জাম দেওয়া হয়েছে, এই তাবারুকগুলো আমাদের শরীরের বিশেষ জটিল এবং কঠিন রোগের জন্য শেফা বানাইয়া দেন। আয় আল্লাহ, রোগ দেওয়ার মালিক আপনি, শিফা দেওয়ার মালিক ও আপনি আল্লাহ। ইয়া শাফি ইয়া আল্লাহ, ইয়া শাফি ইয়া আল্লাহ, ইয়া শাফি ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আপনার এই দুইটি নাম মোবারকের খাতিরে আজকের এই তাবাররুক আমাদের শরীরের জটিল এবং কঠিন রোগে শিফা উসিলা বানাইয়া দেন। রব্বুল আলামিন, এই মাহফিল পঞ্চমবারের মতো হয়েছে, প্রতি বছর বছর কিয়ামত পর্যন্ত এই মাহফিলের আয়োজন আঞ্জাম আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন প্রতি বছর বছর এই মাহফিল কিয়ামত পর্যন্ত মাহফিলের আয়োজন আঞ্জাম কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, মাহফিল আছে আয় আল্লাহ, তাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করেছি তারা যেন দিনদার আমলকারী হয়। আল্লাহ তাদেরকে দিনদার আমলকারী নবীর সুন্নাতের পাবন্দ হওয়ার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ডক্টর সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামদেরকে হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আয় আল্লাহ, ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী হুজুরের মুরিদান আশিকান জাকেরানেরা বড় মহব্বত সহকারে অনেক দূর থেকে রাস্তা থেকে এগিয়ে এনেছে, ফুল দিয়ে আল্লাহ গ্রহণ করেছেন। আমার মতো নাচিজ গুনাহগারকে তারা অত্যন্ত সুন্দর সংবর্ধনা দিয়েছেন, এর বিনিময় দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। আয় আল্লাহ, তাদের এই আয়োজনের খাতিরে আমি গুনাহগার খুশি হইয়া মুসাফিরি হালতে তোমার দরবারে ফরিয়াদ জানাই। এই মজলিসে যারা উপস্থিত, পর্দার আড়ালে যারা উপস্থিত, অনলাইনের মাধ্যমেও আমাদের সাথে যারা মাইক এই মোনাজাতে অংশগ্রহণ করবেন, আল্লাহ প্রত্যেকের মনের নেক নেক মকসুদগুলি আপনার কুদরতের দরবারে জমা দিলাম। আমি মুসাফির হিসেবে দোয়া করি, তাদের মনের নেক নেক মকসুদগুলি পুরা করে দেন। যারা অভাবী অভাব দূর করে দেন, যারা গুনাহগার গুনাহ মাফ করে দেন, যারা বিপদে বিপদ থেকে মুসিবত থেকে উদ্ধার করেন। আপনার বান্দারা আয় আল্লাহ যার যার সামর্থ্য অনুযায়ী দান করেছেন, আয় আল্লাহ অনেক দান করেছেন। তার মধ্যে ইমাম সাহেবকে আমি গুনাহগার নিজের হাতে দিয়ে দিলাম। মানুষগুলো অন্তর থেকে খুশি হয়ে ইমাম সাহেবকে দিয়েছেন। ইমাম সাহেবের অন্তরের দোয়া, তার পরিবারের রুহানি দোয়া, তার সন্তানগুলোর রুহানি দোয়া প্রত্যেক মুসল্লিদের জন্য, আজকের মাহফিলের প্রত্যেক শ্রোতাদের জন্য আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار وبحق لا إله إلا الله محمد.